আসসালামু আলাইকুম। আজ আছি আমি মালয়েশিয়ার আর একটা সবজি বাগানে। আর এই সবজি বাগানটা বেশ পুরান হয়ে গেছে, কিন্তু এখনো কি যেন একটা ডালের মতো, এটা হয়তো বিচি বিচি। তো চলেন আপনাদের দেখানোর চেষ্টা করি এই সবজি ক্ষেতটা কি কি সবজি চাষ করে এখানে বাংলাদেশি ভাইরা। তবে আমি যে মুহূর্তে এই মুহূর্তে আসছি, তো এই মুহূর্তে কোনো আর কি লোক নাই এ জায়গাতে। তো চলেন আপনাদের একটু ঘুরে ঘুরে ক্ষেতটা দেখানোর চেষ্টা করি। এই ক্ষেতটা কিন্তু অনেক বড় আছে। আহ এই যে দেখতে পাচ্ছেন, এই যে ক্ষেতটা হচ্ছে আমাদের বাংলাদেশি ভাষায় এটা কি ফল বলে আমি জানি না অবশ্য, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই একটু জানাবেন। এটা আমার মনে হয় আর কি গাছ দেখা মনে হয় যে সবজিটা হচ্ছে কি আপনার বটবটি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই ক্ষেতটা অনেক পুরনো হয়ে গেছে অবশ্য। আর এই যে তারই সাইডে অপোজিট সাইডে হচ্ছে কি আপনার এই যে নতুন ক্ষেত। তো এদেশে যে চারা রোপণ করে দেখেন কত সুন্দর। আর ওই যে ওই সাইডে গাছগুলো দেখতেছেন, ওইটা হচ্ছে কি আপনার পাম বাগান, নতুন পাম ফল ও জায়গায় চাষ করছে। আর এই যে এগুলো নতুন লাগানো হয়েছে, এখনো ওঠে নাই। আর ওই সাইডে আরো কি আছে, ওই সাইডে আমি আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, চলেন। আর আরেকটা জিনিস হচ্ছে কি আপনার এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোর এই যে নিচে আপনার এগুলো কি ফল, ফল না আর কি, কি যে একটা সবজি আমি নিজেও বলতে পারতেছি না। এই যে এটা যদি কারো জানা থাকে, আমি কারোর কাছে জিজ্ঞেস করবো, এখানে কোনো লোক নাই। এই যে দেখতেছেন আপনার সাইড দিয়ে কিন্তু অনেক ফল, ফল কি সবজি নাকি আমি জানি না অবশ্য, এগুলো খায় নাকি জানি না, তবে এগুলো ডালের মতো। এই যে ফল, এই যে এগুলো দেখতেছেন, এগুলো ডালের মতো চাষ করছে তারা এখানে। আর এই যে নতুন করে দেখছেন এখানে, এগুলো আরো চাষ করবে তারা। আর এই সাইডে হচ্ছে গিয়ে এগুলো নতুন নতুন গাছ, সব নতুন ফসল দেখতে পাইতেছেন। আমরা আরো যাব সামনে। আর এই যে এই দেশের যে ক্ষেতগুলো, এই যে দেখেন পাহাড়ের উপরে কিন্তু সব ক্ষেতগুলো। আর এই জায়গায় এটা আপনার পুরান হয়ে গেছে, এই জায়গায় আবার নতুন করে চাষ করবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠতেছি। এই যে সামনে একটা টং দোকান, টঙের মতো আছে, টং ঘরের মতো, ওখানে জিজ্ঞেস করি বা ওখানে কোনো লোক থাকা আছে কিনা তাদের কাছে জিজ্ঞেস করি। আমরা কিন্তু না বললেই এই আর কি আপনার এই তাম্পারটা আমরা প্রবাস করছি। হুম, তো একটু গিয়ে দেখি ওখানে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পাহাড়ের উপরে, আর এ ঘরে কেউই নাই, সবাই কাজ করে। দেখি ওই সাইডে একজন মেশিন চালাইতে আছে, এই যে দেখতে পাচ্ছেন।
আহ প্রিয় দর্শক, আমরা একবার এসে পড়ছি সবজি ক্ষেতের যে মেইন যে ভিউ পয়েন্টটা, এই যে দেখতে পাচ্ছেন। আর তারই এই সাইডে এগুলোর কি কয়, লাফা কয় না? গাড়ি নিয়ে আন, সমস্যা কি? আমরা তো কই মনে হয় বটবডি। এই যে দেখতেছেন, এটা হচ্ছে কি আপনার বটবডি ক্ষেত, দেখতে পাচ্ছেন। ভিতরে ক্ষেতটা অনেক পুরনো হয়ে গেছে, এগুলো মনে হয় বিচির জন্য রাখছে, বুঝছেন। ওই যে ওখানে কিছু লোক আছে, আমরা ওখানে গিয়ে জিজ্ঞেস করলেই পেয়ে যাব। তো যদি একটু আপনাদের সবজি ক্ষেতের ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করি। জীবনে তো অবশ্যই মায়া আছে, কিন্তু তারপরেও কিছু করার নাই, ঢুকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এতে নাকি অনেক সাপ টোপ থাকে। তো এই যে দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন বটবটি খেতে পুরোটাই। আর আপনারা যদি রুম থেকে বের হন অবশ্যই ভালো লাগবে, কারণ রুমের ভিতরে একঘেয়ে একবারে বসে থাকতে ভালো লাগে না। তো আপনি যদি প্রাকৃতিকের সাথে একটু মিশে মিশে যেতে পারেন, অবশ্য আপনার মন শরীর সবকিছুই ভালো হয়ে যায়। তো আমি এই যে বেশ কিছুদিন যাবত আর কি ভিডিও বানাই, তো ঘুরতে ঘুরতে আমার প্রাকৃতিকের সাথে মোটামুটি ভালোই মিশে হয়ে গেছে, মিশে গেছি। তো মন দিল সবকিছুই ভালো হয়ে যায় আপনার ঘুরতে আসলে। এটা শুধু আমার একার বেলায় না, সবার বেলায়। হ্যাঁ, যে আপনি যত ঘুরবেন, যত ট্রাভেলিং করবেন, আপনার তত মন দিল ভালো হয়ে যাবে। তো আমরা যাচ্ছি সামনে, ওখানে কিছু দেখি লোক আছে, তারা কোন দেশে, তাদের কাছ থেকে কিছু জান জানা যায় কিনা। এটা হচ্ছে আপনার সমতল ভূমিতে, এই যে বাগানটা দেখতেছেন, হালকা ঝিরিঝিরি বৃষ্টি আসতেছে, মৃদু মৃদু বাতাস, একবারে ভালো লাগতেছে। ওখানে ওই যে দুইজন লোক কাজ করতেছে। আর এই যে দেখতেছেন একবারে পাহাড়ের উপরে সবজি ক্ষেত। হ্যাঁ, হ্যালো, mana punya Indonesia?
Iya.
Oh, Bangla orang tak ada sini.
Hah?
Bangla orang tak ada sini.
Ada.
Mana dia orang?
Tujuh tuh.
Ujung. Oh, sini kerja sudah lama berapa?
Hah?
Sini sudah kerja lama berapa?
Mau lima tahun.
Lima tahun. Ayo, ayo sudah tua, ayo tama balik.
Iya,
<laughs> Hah? Sini mau bawa apa? দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে কি আপনার ইন্দোনেশিয়া।
Tanam Oh iya ke?
সে কথা বলার জন্য নাজুক। দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ার লোকেরা কিন্তু অনেক পরিশ্রমী হয়, বিশেষ করে তাদের দেশে বলেন আর অন্য দেশে বলেন, তারা কাজ করে হচ্ছে গিয়ে পাম বাগানে আর হচ্ছে গিয়ে সবজি খেতে আর কনস্ট্রাকশন সাইডে। এই যে দেখতে পাচ্ছেন উনি, উনি একজন জোয়ান। <laughs> ওকে বাং, বাই বাং।
Ya.
আর এখানে হয়তো তারা থাকে, এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু মুরগিও এখানে পালন করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন মুরগি এখানে, তারা হয়তো এখানে থাকে রাত্রে। ইন্দোনেশিয়া। হ্যালো, mana punya? Mana punya? Indonesia?
Apa?
You.
Apa?
Tak ada apa-apa.
Yang mana?
Mana punya? Saya Bangla.
Saya apa itu?
Saya saya ambil video sajalah. I masuk I YouTuber. <laughs> I tourist orang. Tapi sini tak ada Bang Bangladesh punya orang.
Tak ada, tak ada. Orang Indonesia.
Oh. Oh, ini siapa punya? Oh punya. Oh, ayam ah. You tak ada keluar.
Tak ada. Hujan.
Oh, banyak. Ini apa? Makan ke jual?
Makan lah.
Tak ada jual. Jual ini satu ekor berapa?
Tak ada jual.
Jual lah, saya mau ambil ini kampung punya. Hah? Ini malam tidur sini ya orang.
Oh.
Oh, ini tak ada. Itu apa? Ular tak ada.
Ada.
Snake.
Ada tuh.
দেখছেন যে তাদের যে মানবতার জীবনযাপন, যারা আর কি বিশেষ করে সবজি খেতে চাষ করে, যারা সবজি berapa orang duduk sini bang?
Tiga.
Tiga orang.
Oh.
তারা এখানে তিনজন থাকে। আর এই যে দেখতেছেন তারা যে রান্না করে, রান্নাঘর। আমি তাই বলছিলাম যে আমার একটা, আমার কাছে একটা মুরগি বিক্রি কর, সে করতে নারাজ। বৃষ্টি পড়ে, ভিতরে আন ক্যামেরাটা ওইটার মধ্যে। বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে মুরগিগুলো কিন্তু খোপের নিচে বসে আছে। তো আমি তারে বলছিলাম যে আমার কাছে একটা মুরগি বিক্রি কর, সে মুরগি বিক্রি করবে না, সে নাকি তারা নিজেরাই খায়। তো বলছিলাম যে bang satu ekor saya bagi dua puluh,
Oh. <laughs>
হ্যাঁ tiga puluh। বলতো যে তারে তিরিশ রিঙ্গিত দেবো একটা মুরগির জন্য, বাংলা প্রায় নয়শো টাকার মতো। সে দিতে চাচ্ছে না। তবে আর কি যে দেশি মুরগি আর কি, যারা বলা হয় মালয়েশিয়া ভাষায় কামফং, তো কামফং মুরগি খাইতে কিন্তু অনেক মজাদার বা সুস্বাদু আর কি, মালয় ভাষায় যাকে বলা হয় সেডাপ।
তো প্রিয় দর্শক, আজকের এই তামপাতার ভিডিও আজকে আমি এখানেই শেষ করলাম। বৃষ্টি পড়ে, যার জন্য সেফটি হেলমেটটা লাগাই রাখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার নতুন অন্য কোনো তামপাতা আর কি, অন্য কোনো অন্য কোনো সাইওর বাগানে। হুম, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Bye bye.